এই জন্য হাদিসের মধ্যে এসেছে, ময়দানে মাহশরে সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের নিচে জায়গা দান করা হবে। আল্লাহর নবী বলে, কোন নারীকে যদি কোন সুদর্শন সুটাম দেহের অধিকারী সুদর্শন কোন নওজোয়ান কোন যুবক কিংবা কোন পুরুষ যদি নিজের প্রেম ভালোবাসার দিকে ডাকে, আয় মেয়ে আয়, আমরা প্রেম ভালোবাসায় লিপ্ত হয়ে যায়, আমরা দেহের জৈবিক চাহিদা পূরণ করি, যৌবনের কামবাব চরিতার্থ করি, আয় আয় আয়, যে নাই লিপ্ত হয়ে যায় রে। কোন নারীকে যদি কোন পুরুষ ডাকে, আর ওই নারী যদি বলে ইত্তাকিল্লাহ, ইত্তাক ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, যদি বলতে পারে তুমি আল্লাহকে ভয় করো, আনা খাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, সুতরাং আল্লাহর ভয় দিলের মধ্যে এনে ওই সুদর্শন সুন্দর যুবকের প্রেম ভালোবাসায় সাড়া দেয় না, যৌনতায় সাড়া দেয় না, দেহের জৈবিক চাহিদা চরিতার্থ করে না, এইভাবে যদি জিন্দেগি কাটাইতে পারে, ওই নারী দাঁড়াবে ময়দানে মাশরে, আমার আল্লাহ ওই নারীকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে জায়গা কইরা দিবে। অনুরূপ যদি কোনো পুরুষকে কোন সুন্দরী রমণী রূপবতী লাবণ্যময়ী মেয়ে যদি যৌনতার দিকে ডাকে, আয় আয়, যৌনতায় লিপ্ত হয়ে যায়, প্রেম ভালোবাসায় লিপ্ত হয়ে যায়, হারাম কাজে লিপ্ত হয়ে যায়, জেনায় লিপ্ত হয়ে যায়, আর ওই পুরুষ যদি বলতে পারে, বলে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আনা খাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি রে, আল্লাহ তাআলার ভয়ে ওই যুবক যদি যৌনতা থেকে নিজেকে হেফাজত করতে পারে, সুন্দরী নারীর অফারকে যদি প্রত্যাখ্যান করতে পারে, ওই যুবক ওই পুরুষ দাঁড়াবে ময়দানে মাশরে, আমার আল্লাহ আর সে আজিমের নিচে জায়গা কইরা দিবে। এই জন্য আল্লাহর নবী বলে, মহিলারা রে, ওয়াহসানাত ফারজাহা, নিজের সতীত্বের হেফাজত করো, নিজের চরিত্রের হেফাজত করো রে। বিবাহের আগেও কারোর সাথে গুনাহে লিপ্ত হবে না, আর বিবাহের পরেও স্বামী ছাড়া কারোর সাথে জৈবিক চাহিদা চরিতার্থ করবে না। বলে এই গুণটা যদি কোন নারী, কোন মা বোন অর্জন করতে পারে, আল্লাহর নবী বলেন ফালাতাদখুল ফি আই আবওয়াবিল জান্নাতি শাআত, মালিকের আটো জান্নাতের দরজা খুলে দিবে, যে কোনো দরজা দিয়ে ইচ্ছা মালিকের জান্নাতে ঢুকবে।
এই জন্য মহিলা যারা আছে, যারা বিবাহিত বিবাহিতা, এদের ব্যাপারে আমার তেলাওয়াতকৃত আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলেছেন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। বলে স্বামীর অনুপস্থিতিতে, স্বামী চাকরিতে চলে গেছে, স্বামী বিদেশ চলে গেছে, স্বামী দোকানদারি করতে চলে গেছে, স্বামী ক্ষেত কামারে চলে গেছে, স্বামী ঘরে নাই, এই মুহূর্তে আল্লাহ তাআলা যেই জিনিসগুলা হেফাজত করার নির্দেশ করেছে ওই জিনিসগুলা হেফাজত করে, অর্থাৎ নিজের চরিত্র হেফাজত করে। স্বামী বিদেশ গেছে, এই সুযোগে নিজের দেহ ভিন্ন পুরুষের কাছে বিলীন করে দেয় না। বলে স্বামী চাকরিতে চলে গেছে, ভিন্ন পুরুষের সাথে যৌনতা লিপ্ত হয় না। স্বামী বলে ক্ষেত কামারে চলে গেছে, এই নির্জনতার সুযোগে কারোর সাথে গুনায় লিপ্ত হয় না। দুই নম্বর, স্বামীর যত ধন সম্পদ আছে, মাল আছে, এগুলো দেখভাল করে, চুরি করে করে বাবার বাড়ি পাঠায় না, চুরি করে করে বাবার বাড়ি পাঠায় না, চুরি করে করে অন্য জায়গায় পাঠায় না, হেফাজত করে। আর স্বামীর সন্তান গুলাকে লালন পালন করে। বলে এই তিন জিনিসের হেফাজত করে। এক নম্বর সতীত্বের হেফাজত করবে, দুই নম্বর স্বামীর সম্পদের হেফাজত করবে, তিন নম্বর স্বামীর সন্তানাদের হেফাজত করবে। বলে এইভাবে যদি কেউ নিজের সতীত্বের সম্ভ্রমের হেফাজত করতে পারে, বলে এই গুণটা যদি কোন নারী অর্জন করতে পারে, স্বামীর অনুপস্থিতিতে সতীত্ব নষ্ট করে না, সম্পদ নষ্ট করে না, সন্তানাদির হক আদায় করে, আল্লাহর নবী বলে এই গুণ যদি কোন নারীর মধ্যে চলে আসে রে, এই নারীর জন্য মালিকের জান্নাত ওয়াজিব হয়ে যায়। হালাকু খান আব্বাসী আব্বাসিয়া খলিফা আমিরুল মুমিনিন মুতাসিম বিল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি, আব্বাসী খানদানের একজন খলিফা মুতাসিম বিল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি, তিনি আমিরুল মুমিনিন ছিলেন। হালাকু খান একজন বাদশা বলে বাগদাদ জয় করেন। বাগদাদের খলিফা আমিরুল মুমিনিন মুতাসিম বিল্লাহ বলে বাগদাদ জয় করেন। মুতাসিম বিল্লাহ খলিফাকে হত্যা করে, হত্যা করার পরে হালাকু খান মুতাসিম বিল্লাহর বিবি ছিল বড় সুন্দরী, লাবণ্যময়ী, রূপবতী, সুদর্শনা একজন নারী, আবার নেককার। কিতাবের মধ্যে এসেছে মুতাসিম বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি এই খলিফার বিবির জিন্দেগিতে কোনোদিন নামাজ কাজা হয় নাই। সুবহানাল্লাহ। খলিফা তিনি ছাড়া তার বিবির চেহারা অন্য কোন পুরুষে দেখে নাই। এমন একজন সতী সাধ্বী নারী বলে আমিরুল মুমিনিন মুতাসিম বিল্লাহ গর্দান কাটা হয়েছে, ওনার বিবিকে হালাকু খান বলে নিজের কবজায় নিয়ে নিছে। সুন্দরী নারী দেখে হালাকু খানের জ্ঞান নাই, নিজের যৌনতা পূরণ করার জন্য, যৌন চাহিদা পূরণ করার জন্য এবার বলে মোতাসিম বিল্লাহ রহমতুল্লাহ আলাইহির নেককার বিবিকে প্রস্তাব পেশ করেছে। আল্লাহর বান্দি পাগল হয়ে গেছে, পাগল। বলে আমি জিন্দেগিতে আমার স্বামী ছাড়া ভিন্ন কোনো পুরুষের দ্বারা যাই নাই রে, আমার দেখো আমার স্বামী ছাড়া কাউকে দেখাই নাই, কি করব কি করব, এই প্রাগ প্রাসাদে যদি থাকি আমার সম্ভ্রম, আমার ইজ্জত, আমার সতীত্ব তো নষ্ট হয়ে যেতে পারে। মা বোনেরা ভালো করে শুনবেন, কিভাবে নিজের সতীত্বের হেফাজত করা লাগে, কিভাবে নিজের চরিত্রের হেফাজত করা লাগে। বলে এইবার রাজপ্রাসাদের একজন দাসীকে ডাইকে আনে, দাসীর কানে কানে মুতাসিম বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহির বিবি কি যেন শিখায়া দিছে। ওই বাদিকে নিয়া হালাকু খান বলে ওই জালিম বাদশার সামনে গেছে, সাথে মুতাসিম বিল্লাহর নেককার বিবিও দাঁড়ায় আছে, পর্দা সহকারে দাঁড়ায় আছে। ওই দাসী বলে, হালাকু খান রে, এই যে মুতাসিম বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি আব্বাসীয় খলিফা আমরুল মুমিনিনের বিবি, ওনাদের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। বলে কি বৈশিষ্ট্য? বলে ওনাদের দেহের মধ্যে কেউ যদি দাঁড়ালো তলোয়ার চালায়, তলোয়ার চালাইলেও এদের গলা কাটে না, এদের দেহের মধ্যে তলোয়ার কাজ করে না, তলোয়ার বলে অকেজো হয়ে যায়। আল্লাহু আকবার। এমন একটা বৈশিষ্ট্য এই আব্বাসিয়া এই বংশের খানদানের নারীদের, এদের দেহের মধ্যে তরবারি চালাইলেও তরবারি নিষ্ক্রিয় হয়ে যায়, অকেজো হয়ে যায়, গলা কাটা যায় না। হালাকু খান বলে আশ্চর্য ব্যাপার, এটাও সম্ভব? বলে সম্ভব। তো বিশ্বাস না হইলে আপনি অনুমতি দেন, আমি প্রমাণ করে দেই। আমি কি করে দেই? প্রমাণ করে দেই। ঠিক আছে প্রমাণ করো। বাদী আর দেরি করে নাই, হালাকু খানের তরবারিটা নিয়া মুতাসিম বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহির বিবির গর্দানে একটা কোপ দিছে। এক কোপ দেওয়ার সাথে সাথে বলে রানীর দেহ থেকে গর্দান আলাদা হয়ে গেছে, রানী জমিনের মধ্যে পড়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা দেখার পরে হালাকু খান বুঝে ফেলছে, এই বাদী তো আমাকে প্রবঞ্চিত করেছে, আমাকে ধোঁকা দিয়েছে।
হালাকু খান বলে, বাদী এমন কাম কেন করলি? বাদী বলে, আপনার লোভ রানীমার উপরে পড়েছে। রানীমা একজন নেককার বিবি, স্বামী ছাড়া তার দেহ ভিন্ন কাউকে দেয় নাই, স্বামী ছাড়া কারোর সামনে নিজের সৌন্দর্য প্রকাশ করে নাই। সে বড় নেককার, আমার কানে কানে বলেছে জীবন দিব রে কিন্তু সতীত্ব দিব না। আমার বলে দেহের গর্দান ওরে দিব, কিন্তু কোন লম্পটের সামনে দেহের সৌন্দর্য প্রকাশ করব না। এই যে আমার কানে কানে শিখাই দিছে, এই কৌশলে আমার গর্দান কাইটা বলো, আমি দুনিয়াতে মাথা ছাড়া আমি কবরে যেতে চাই রে, কিন্তু আমার স্বামীর হক, আমার স্বামীর হক আমার দেহের মধ্যে ছিল। আমি আমার স্বামীর বলে দেহের একটা টুকরা ছিলাম, আমার স্বামীর জন্য আমার দেহটাকে আমি সুপর্দ করেছিলাম। এ স্বামী নাই, এ দেহটা আমি অন্য কাউকে দিব না, গর্দান দিব কিন্তু সতীত্ব দিব না। আমাকে শেখায় দিছে, তার বুদ্ধি অনুযায়ী আমি গর্দান কাইটা ফেলাইছি। তার গর্দান কাটার মাধ্যমে আমি আমার রানীমার ইচ্ছা অনুযায়ী তার সতীত্বের হেফাজত করেছি। আল্লাহু আকবার। হালাকু খান দেরি করে নাই, চুলের মধ্যে ধরে এমন শাস্তি দিছে, তিলে তিলে শাস্তি দিয়ে ওনাকে হত্যা করছে যে শাস্তি দেখে রাজ্যের সব মানুষ শিউরে উঠেছে। তো এই ঘটনাগুলো আমি বুঝাইতে চাইলাম, বলে সে একজন নারী, বলে স্বামীকে নিজের দেহ প্রদর্শন করেছে, দেহের সৌন্দর্য স্বামীর জন্য বরাদ্দ করেছে। যখন কোন লম্পট, কোন দুশ্চরিত্র পুরুষ যখন তার দেহের দিকে তাকিয়েছে, জীবন দিয়েছে, কিন্তু সতীত্বের বিনিময়ে জীবন হেফাজত করে নাই, বলে জীবনের মাধ্যমে সতীত্বকে হেফাজত করেছে। এই গুণ যদি কোন নারী অর্জন করতে পারে, আল্লাহর নবী বলেন ওয়া হাসানাত ফারজাহা, সতীত্বের হেফাজত যদি করতে পারে, যে কোনো দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করবে। এখন আল্লাহর নবী বলেন আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক, দুই নম্বর ওয়াসামাত শাহরাহা, রমজান রমজানের এক মাস রোজা, তিন নম্বর ওয়াহসানাত ফারজাহা, বলে সতীত্বের হেফাজত।